চলে এসেছে। বললো যে আমাদের থেকে আপনারা নিরাপদ দূরত্বে হাঁটেন, আমাদের গায়ের গন্ধ যদি আপনাদের লেগে যায়। আমি বললাম যে আমার মতো মানুষ যারা এই আচরণ করে তারা হলো ছোট লোক, আর তোমরাই হলাম ভিআইপি। স্যার এই আরেকটা কথা বললেন আপনি, আমরা ভিআইপি আর আপনি ছোট লোক। আসলেই ছোট। কেউ যদি তোমাদেরকে এরকম বলে থাকে, নিশ্চয়ই বলে বলেই তো তোমরা বলছো, তাহলে সে মানুষ নয়। কারণ তোমরা কাজ 1-2-3 দিন বন্ধ করো, কেউ ঘর থেকে বের হতে পারবে না, সবাই ঘরের মধ্যে বন্দী হয়ে অসুস্থ হয়ে পড়ে। আর সেই তোমাদেরকে উপেক্ষা করে যে সমাজ, এরা মানুষ নয়। কোনো মানুষ অপ্রয়োজনীয় নয় এবং অগুরুত্বপূর্ণ নয়, সবাই তার তার জায়গায় গুরুত্বপূর্ণ। 2 নম্বর আরেকটা কনসেপ্ট আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে, একটু যাদের শিক্ষা হয়েছে, একটু যাদের সম্পদ আছে, তারা মনে করে এটা আমার আর আমার বাবার কৃতিত্ব, আমার বাবার পয়সায় আমি লেখাপড়া করে মানুষ হয়েছি, চোখ মুখ ফুটেছে, আমার যোগ্যতার বলে আমি এগুলো আর্ন করেছি। এদেশের মানুষের এই ব্যাপারে কোনো কন্ট্রিবিউশন নাই, তাদের কোনো ভূমিকা নেই। আমি স্পষ্ট বলতে চাই, এরকম যারা আমরা লেখাপড়া করেছি তাদের মানুষ হওয়ার জন্য এই দেশের ফুটপাতে, রাস্তাঘাটে, বাসায় বাসায় ঘুরে ঘুরে যারা মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে তাদের কাছে আমরা ঋণী। সারাদিন ভিক্ষা করে সে বিকেলবেলা যায় একটা দোকানে ঢুকে তার প্রয়োজনীয় সৌদা কেনার জন্য, গ্রোসারি শপ করার জন্য। আপনাকে যেমন বেড নিয়ে আপনার কাছে বিক্রি করে দোকানদার, তার কাছেও বেড নিয়ে বিক্রি করে দোকানদার। সেই ভ্যালু অ্যাডেড ট্যাক্স আপনিও দিচ্ছেন, সেই ট্যাক্স সেও দিচ্ছে। ওই ভিখারির ট্যাক্স ট্রেজারিতে আলাদা করে রাখা হয় না, সমস্ত ট্রেজারির সাথে একাকার মিশে যায়। আপনি আমি যে প্রাইমারি স্কুলে পড়েছি তার প্রত্যেকটা ইট, বালু, নুড়ি, সিমেন্ট, পানি, শ্রমিকের হাত, সবগুলার সাথে ওই ভদ্রলোকেরও ট্যাক্স শরিক আছে। আপনি তার দায় এড়ান কিভাবে? আপনি চিকিৎসক, আপনি প্রকৌশলী, আপনি আইনজীবী, আপনি ব্যবসায়ী, আপনি পেশাজীবী, আপনি সিভিল সার্ভেন্ট, আপনি পুলিশ ব্যুরোক্রেসিতে আছেন, মিলিটারি ব্যুরোক্রেসিতে আছেন, যেখানেই আপনি থাকেন, মিল ফ্যাক্টরি সেক্টর ইন্ডাস্ট্রির মালিক আপনি, আপনি যাই হোক, আপনি কিন্তু সবার কাছে ঋণী। এই ঋণবোধ যদি একজন মানুষের অন্তরে থাকে, সে কখনো মানুষকে অপমান করতে পারে না।
আর এই দিনবোধ যার থাকবে না, সে তার পছন্দ মতো কাউকে welcome করবে, আবার কাউকে বেইজ্জত করবে, অথবা যে পেশারই হোক সে মানুষ হিসেবে সমাজের কাছে গণ্য হবে এবং সম্মান পাবে। আজকে এখানে আসার সময় লিফটে উঠবো, তো দুইজন মহিলা এসে বলতেছে যে আমরা যাব, সবাই তাদেরকে ফেলেই মোটামুটি আমরা আসার পথে ছিলাম। এর মাঝে দুই একজন বলল যে ঠিক আছে লিফটটা নামুক, এরপরে আপনারাও যাবেন আমরাও যাব। কিন্তু আমি দেখলাম লিফটেই নামলো দুইটা মাত্র মহিলা, বাকি সব পুরুষ। আমরা হুড়মুড় করে লিফটে ঢুকে গেলাম। আমি একটা লিফটের সামনে দাঁড়িয়েছিলাম, ওই লিফটটাও তখন নামলো। ওনারা ওইদিকে একটু যাবে, আমি বললাম না আপনারা এইদিকে আসেন। কেন বললাম দুইটা মেয়ে লোককে? Because they are nation of mothers, এরা মায়ের জাত। এখানে কেউ আছেন নাকি মায়ের পেট ছাড়া দুনিয়া আসছে? এনিবডি? দুনিয়ায় দুইজন শুধু মায়ের পাট ছাড়া মানুষ হিসাবে দুনিয়া আসছেন। একজন আমাদের সকল ধর্মের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাম, আরেকজন তার স্ত্রী হজরতে হাওয়া আলাইহিস সালাম। এই দুইজনকে আল্লাহ তাআলা স্পেশাল মেকানিজমে পয়দা করেছে, বাকি সবাইকে ন্যাচারাল মেকানিজমে দুনিয়া পাঠিয়েছে এবং সবাই মায়ের পেট দিয়ে আসছে। শুধু ধর্মে কেন, আমরা লিঙ্গেও তো বৈষম্য। ওই একটাই জায়গা যে আমাদের মধ্যে যদি মানবিক অনুভূতি থাকে আমরা মানুষকে এক ধরনের দেখব, যদি না থাকে তাইলে আমরা সাধারণ প্রাণীর মতোই গণ্য করব। প্রাণীকে জবাই করতে যেমন আমাদের হাত কাঁপে না, তখন মানুষকেও জবাই করতে আমাদের হাত কাঁপে। প্রাণীকে শুট করতে যেমন আমার হাত কাঁপে না, তখন মানুষকেও শুট করতে আমার হাত কাঁপে। কিন্তু আমি যদি মনে করি যে না আমিও মানুষ সেও মানুষ, আমারও অ্যাকাউন্টেবিলিটি একটা জায়গায় আছে, তারও জবাবদিহিতা একটা জায়গায় আছে। At the day of final judgment, এটা বিশ্বাস করে না এমন কোনো ধর্ম নাই। সকল ধর্ম বিশ্বাস করে যে একটা শেষ বিচারের জায়গা আছে এবং ওখানেই সবাইকে তার কৃতকর্মের ফসল যেটা সেটা সে পাবে, ফল ভোগ করতেই হবে তাকে। নো ওয়ে টু এসকেপ, ওখান থেকে পাশ কাটায় যাওয়ার কোনো রাস্তা কারোর জন্য খোলা নেই। যদি তিনি মানুষ হন। দুইটা জাতির জন্য শাস্তি নির্ধারিত, একটা মানুষ আর একটা জিন জাতি। এই দুই জাতিকে আল্লাহ বিবেকের বিচক্ষণতার নিয়ামত দান করেছেন, আর কাউকে দেন, অন্য কোনো প্রাণীর নাই। এই জন্যই আমাদের চাইতে অনেক শক্তিশালী প্রাণীকে আমার অধিক করে দিয়েছেন আল্লাহ তাআলা। বাঘ, ভালুক, সিংহ, বিচ্ছু সব কিছুকে মানুষ নিয়ন্ত্রণ করতে পারে। এই হেকমা, এই জ্ঞান আল্লাহ।
স্বাধীনতার পরে একটা ছবি, তখন ছবি টবি দেখতাম, আমি ইসলামী কোনো সংগঠন করতাম না। একটা ছবির নাম ছিল আবার তোরা মানুষ। কোন প্রেক্ষাপটে সেটা হয়েছিল তখনকার যারা তারা জানেন, আমি আর ওইদিকে যাচ্ছি না। আমরা অমানুষ হয়ে পড়েছিলাম, এই জন্য এই ছবি বানাতে হয়েছে নির্মাতাকে যে আবার তোরা মানুষ। আমাদেরকে মানুষ হতে হবে। আমরা যদি মানুষ হয়ে যাই তাহলে সমাজটা মানবিক হবে। আমরা এইরকম একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। আমরা একটা বাংলাদেশ এমন দেখতে চাই যে একজন নেতা নির্বাচিত হওয়ার আগে তার যে সম্পদ ছিল, নির্বাচিত হওয়ার পরে তার সম্পদ কমবে, বাড়বে না। কারণ তিনি জনসভা করতে গিয়ে শুধু সরকারি টাকায় পারবেন না, তার নিজের টাকাও তাকে খরচ করতে হবে। এবং সরকারি দায়িত্বে নিয়োগ পাওয়ার পর থেকে তিনি আর নিজের দিকে খেয়াল দিতে পারবেন না, তখন জনগণের বোঝা তাকে বহন করতে হবে। এখন আমরা কি দেখি? এখন আমরা দেখি যে এমপি প্রথমবার এমপি হওয়ার আগে কারো সম্পদ ধরেন 1 কোটি ছিল, 5 বছর পরে দ্বিতীয়বার তিনি তার স্টেটমেন্ট জমা দিচ্ছেন সম্পদের, সেখানে তিনি বলতেছেন এখন তিনি 26 কোটি টাকার মালিক। তৃতীয়বার যখন তিনি হচ্ছেন তখন তিনি 250 কোটি টাকার মালিক। এই নির্বাচিত হইলেই ব্যবসায় লাভ করা যায়, আর বাকি মানুষের কোনো লাভ হয় না। মারাত্মক লাভজনক ব্যবসা এটা, রাজনীতিটা। সর্বকালেই সমাজে কিছু আগাছা পরগাছা, কিছু আবর্জনা থাকে, এখনো আছে। আগস্টের 5 তারিখের আগে দেশে চাঁদাবাজি হয়েছে, দখলদারি হয়েছে, মানুষের উপর জুলুম হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, মিথ্যা মামলায় ফাঁসিয়ে বাণিজ্য করা হয়েছে, এখনো সেটা আছে। শুধু ফ্ল্যাগ বদল হয়েছে, ফ্ল্যাগ আর আমাদের সবগুলো অফিস, শুধু সিলেটের অফিসটা ছাড়া সারা বাংলাদেশের কেন্দ্রীয় অফিসটা, সমস্ত অফিস 13.5 বছর একভাবে সিলগালা ছিল। আমরা এক সেকেন্ডের জন্য অফিসে ঢুকতে পারি, আমি আমার কেন্দ্রীয় অফিসে ঢুকতে পারি। আমাদের দলকে নির্বাচন কমিশন থেকে অনিবন্ধিত করা হয়েছে, নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে। শেষ মুহূর্তে এসে সরকার আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এত বড় চাপ অন্য কোনো দলের উপর দিয়ে যায়, মানুষ কারো বেশি মারা যেতে পারে, আমি অস্বীকার করবো না, সেই হিসাব হয়তো সবার কাছে আছে, কিন্তু সব মিলাইয়া এত ফিল্ডে এত চাপ আর কোনো দলের হয়। বাট 5 তারিখ আমরা সারা দেশে আমাদের কর্মীদেরকে বলেছিলাম এখন দ্রুত কয়েকটা কাজ করে ফেলতে হবে। নাম্বার 1, সমস্ত মানুষ যাতে নিরাপদ থাকে রাস্তায় রাস্তায় নেমে যাও, ঘরে ঘরে যাও, বিভিন্ন সম্প্রদায়ের লোকদের সাথে বসো, তাদেরকে সাহস যোগাও, বলো যে আমরা আছি, পাশে আছি, কোনো দুষ্কৃতিকারীকে আমরা প্রশ্রয় দেব না, কালো হাত বাড়াতে দেব না।
আমরা আমাদের ভলান্টিয়ারদেরকে বলেছি সব ধর্মের প্রতিষ্ঠানগুলা মসজিদ সহ পাহারা দাও, কোন জায়গায় কি হয় বলা যায় না। দিন রাত খেয়ে না খেয়ে, বৃষ্টিতে ভিজে, রোদে শুকিয়ে 15 দিন একটানা আমাদের যারা স্বেচ্ছাসেবক ছিল তারা বিভিন্ন জায়গায় পাহারা দিয়েছে। এরপরে আমরা বিভিন্ন সম্প্রদায়ের লোকদের সাথে আবার বসেছি। প্রথম এক দফা বসেছি, বসে আশ্বস্ত করেছি, এরপরে আবার বসেছি যে আপনারা কি ফিল করেন এখন তো সরকার মোটামুটি দায়িত্ব নিয়েছে, পুলিশ স্টেশনে যাওয়া শুরু করেছে, এই অবস্থায় কি আমাদের এইরকম থাকাটা সুন্দর দেখাবে নাকি আমরা আপাতত এই জায়গাটা ছেড়ে আমাদের যার যার জায়গায় চলে যাব? হ্যাঁ, যদি দরকার হয় আবার আমরা নেমে পড়বো। একবার যখন নামতে পারছি আরেকবার নামবো, কোনো সমস্যা নেই। সবাই আমাদেরকে বলছে যে আমাদের দেখে শুনে মনে হচ্ছে এখন আর দরকার নেই, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা সেই ধন্যবাদ, সেই সম্মানটুকু নিয়ে আমরা ফিরে এসেছি। তার আগে সরকারকে আমরা বলেছি এতদিন আমরা এটা করেছি, এখন আর করবো কিনা। তারা বলেছে আপাতত আমরা করি, দরকার হলে আপনাদের সহযোগিতা নেব। দুর্গাপূজার সময় আমরা আমাদের সারা দেশে বলে দিয়েছিলাম যে যদি আমাদের কোনো সহযোগিতা ওনারা চান তাহলে সর্বাত্মক সহযোগিতা। ওনাদের সাথে আমরা পূজা করব না, ওনাদের পূজা ওনারা করবে, কিন্তু ওনাদের পূজায় যাতে কোনো ব্যাঘাত কেউ সৃষ্টি না করতে পারে সেই ব্যাপারে সহযোগিতা। আমি আশা করি দেশের কোনো জায়গা থেকে কমপ্লেন পাইনি যে আপনাদের সহযোগিতা চেয়ে আমরা পাইনি। হয়তো আপনারা সহযোগিতা চাওয়ারও দরকার মনে করেন নাই, সেটাও, কিন্তু যারা চেয়েছে আমরা তাদেরকে চেয়েছি সহযোগিতা। এখন অনেকে চাঁদাবাজি করে, আমাদেরও তো দুইটা হাত আছে, আমরা পারতাম না কিছু চাঁদাবাজি করতে? ফুটপাত দখল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দখলদারি হয়, আমরা কি কিছু দখল নিতে পারতাম না? চাইলে তো কম বেশ নিতে পারতাম, কিন্তু আমরা আমাদের লোকদেরকে বলে দিয়েছি এটা সাফ হারাম, কারো সম্পদের দিকে অন্যায়ভাবে চোখ তুলে তাকানো যাবে না, হাত বাড়ানো তো দূরের কথা। আলহামদুলিল্লাহ বাংলাদেশের কোনো জায়গা থেকে আমাদের কাছে কোনো কমপ্লেন আসে, যদি আসে অবশ্যই আমরা ব্যবস্থা। আমি আবারও বলছি, সিলেটে যদি এরকম কিছু কারোর সাথে, আপনাদের কারোর সাথে হয়, আমাকে একা বলে দেবেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে সামনে রেখে তার বিচার করবো। সেই বিচারে যদি আপনারা সন্তুষ্ট হন আলহামদুলিল্লাহ, না হলে আপনারা কোর্টের আশ্রয় নেবেন, আমি আপনাদেরকে সাহায্য করবো আইনি প্রক্রিয়া, আমি কথা দিচ্ছি। কারণ অন্যের অপরাধের দায় নিয়ে আমি আল্লাহর দরবারে হাসরের দিন দাঁড়াতে চাই না। আমার অপরাধের বোঝা কে বহন করবে এটা নিয়ে আমি ভীত সন্ত্রস্ত, আরেকজনের অপরাধের দায় আমি নেবো কেন? নেওয়ার কোনো প্রশ্নই নেই।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, যে সমস্ত দাবি দেওয়া আপনারা করেছেন এগুলো সঙ্গত দাবি দেওয়া, একজন দেশের বৈধ নাগরিকের দাবি দেওয়া। আমরা একেবারে সাফ, আমাদের মুখ থেকে এই কথাটা প্রথম বের হয়েছে এই 24-এর 5 আগস্টের পরে, যে এই দেশে আমরা কোনো মেজরিটি মাইনরিটি মানি না। এদেশের যারা নাগরিক তারা সকলেই মর্যাদাবান, গর্বিত নাগরিক। আমরা সমান অধিকারের ভিত্তিতে এই দেশকে দেখতে চাই, গড়ে তুলতে চাই। এখন অনেকেই এই কথাটা বলা শুরু করেছে। কালকে খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা বলেছেন আমরাও আর মাইনরিটিতে কোনো পরিচয় দিতে চাই না। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার? জাতীয় স্বার্থের জায়গায় আমরা সবাই এক, কারণ দেশ বাঁচলে আমিও বাঁচবো, আমরা সবাই বাঁচবো। দেশ না বাঁচলে আমিও বাঁচবো না, কেউ বাঁচবে না। অশান্তি হলে সেই অশান্তির দায় এবং কষ্ট সবাইকে ভোগ করতে হবে। শান্তি হলে ইনশাল্লাহ তার অংশ আমি পাবো, সবাই পাবো। আমরা একটা শান্তিপূর্ণ সমৃদ্ধির মানবিক বানাতে পেরেছি। আমাদের উপরে আপনারা আস্থা রাখতে পারেন যে জাতির কোনো দায়িত্ব যদি আমাদের হাতে আসে, আল্লাহ ভালো জানে, আমরা এটা জানি না, যদি আসে তাহলে আমরা এই দায়িত্বকে দেশের মালিকানা হিসাবে গণ্য করব না, বরঞ্চ আমরা পাহারাদারের দায়িত্ব পালন করব। আমি এবং আমার সহকর্মীদের সম্পদ বাড়বে না, কম মানবিক কার্যক্রম, সামাজিক কার্যক্রম। দেখবেন যেখানেই বড় কোনো দুর্ঘটনা ঘটেছে সবার আগে আমাদেরকে পাবেন। কোন ধর্মের মানুষ এটা আমরা দেখি না।
Hello everyone, I am Sally from Gaza. 5 seconds of your time. Please don't scroll. Told me I my family. Don't say I can't help. Yes, you can help. You can watch this video till the end. And you can share it. Be our voice to the world. Donate if you can. Please don't give up on us. You are our last hope. Your humanity is our only hope. We depend on you. Thank you.
একটা ঘটনা শুধু আপনাদেরকে উদাহরণ দিব আমি। পঞ্চগড়ে একটা নৌকাডুবি হয়েছিল আপনাদের জ্ঞাতির লোকদের, সেখানে 83 জন মানুষ নৌকাডুবিতে মারা গেছে। আমি সেই এলাকার আমাদের যারা রেসপন্সিবল পার্সন তাদেরকে ফোন দিয়ে বললাম, ফেসবুকে দেখতেছি, অনেক সময় ফেসবুকের সব কিছুতে আস্থা রাখা যায় না, এরকম কিছু ঘটছে কিনা। ওরা বলে যে আমরাই তো জানি। বললাম খোঁজ নেন, খোঁজ নিয়ে আমাকে জানান। 1 ঘন্টা পরে তারা বললো যে ঘটনা সত্য।
আমি ওই অঞ্চলে কেন্দ্র থেকে যিনি দেখাশোনা করেন তাকে বললাম যে এরকম একটা ঘটনা আপনি জানেন কি? বলে না, আমি জানি না। আমি বললাম যে আমি জেনেছি এটা সঠিক, সেখানে আমাদের যাওয়া প্রয়োজন কিনা? তিনি বললেন যে আমি কেবল আজকে আসলাম তো, 2 দিন পরে গেলে হয় কিনা, কোনো অসুবিধা নেই। আমি আমার পিএসকে বললাম যে 2টা টিকিট করো আগামীকালকে, আমি সৈয়দপুর হয়ে পঞ্চগড় যাবো। ওনাকে রাতের বেলা বললাম যে আপনি ক্লান্ত হয়ে এসেছেন, আপনার যাওয়া লাগবে না, ওখানে যারা আছেন শুধু এয়ারপোর্ট থেকে আমাকে রিসিভ করতে বলবেন। উনিকে আমার বলার পরে আর বসে থাকতে পারে, উনিও গাড়ি বুসকা নিয়ে আমার সাথে দৌড় দিচ্ছে। আমরা গিয়েছি, গিয়ে তাদেরকে স্বর্গে পাঠাইতে পারি নাই পরিবারগুলাকে, কিন্তু গিয়ে বলেছি যে আমরা আপনাদের ভাই, আপনাদের এই বিপদে আমরা আছি, আপনাদের পাশে আছি। আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। এটাতে তাদের ওই ক্ষতি পোষাবে না, কিন্তু ভিতরের মধ্যে একটা আস্থা তৈরি হবে যে এই সমাজে কিছু মানুষ অন্তত এখনো বেঁচে আছে যে মানুষকে নিয়ে চিন্তা করে, মানুষের সুখ দুঃখের অংশীদার হতে চায়। আমরা ওখানে দেখি নাই যে তারা কোন ধর্মের মানুষ, আমরা দেখেছি তারা মানুষ। এরকম অনেক ঘটনা আছে, আমি এগুলো বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে আমরা সরকারের বাইরে থাকলেও, আমরা নির্যাতিত হলেও আমরা আমাদের মানবিক অনুভূতিটা আমরা বিসর্জন দিই। তখন তো সরকার আওয়ামী লীগ ছিল। আমি যখন গিয়েছি রেলমন্ত্রীর বাড়ি ওই জায়গায়, তিনি তখন ওই স্পটেই আমি তাকে গিয়ে পেয়েছি। আমি জিজ্ঞেস করেছি যে আপনাদের ঘরে ঘরে বাড়িতে বাড়িতে কেউ এসেছেন কি, কোনো দলের অথবা সরকারের কোনো প্রতিনিধি? তারা সকলে বলেছে না, কেউ আসেনি। বলছে আসবে, যেহেতু আমি ঘন্টা বাজাইয়া দিয়েছি এখন সবাই দৌড়াইয়া আসবে, আর কোনো অসুবিধা হবে না। এবং আমি সবাইকে আহ্বান জানিয়েছিলাম সরকারকেও আসা উচিত এবং যারাই বিত্তশালী মানুষ হিসেবে তাদেরও আগে আসা উচিত। তারপরে অনেকে গিয়েছে, সরকারও গিয়েছে। আমরা সকলকে ধন্যবাদ জানাই। ভালো কাজে আমরা চাই না যে সব কাজ আমরাই করে ফেলি, এবং এটা সম্ভব না। ভালো কাজটা সবাই মিলেই করতে হয়। এখানে হীনমন্যতার কোনো জায়গা নেই যে ক্রেডিট শুধু আমার হোক আর কারো দরকার নেই। এখানে ক্রেডিটের ব্যাপার না, এটা মানবিকতার ব্যাপার। আমরা যদি সেই রকম একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই, আমরা কি পারবো? কি মনে করেন আপনি?
ইনশাল্লাহ,
আমরা সবগুলো হাতে করে দিতে পারবো না?
ইনশাল্লাহ পারবো।
আমরা হাতগুলাকে এরকম করতে পারি না যে এক মোহনায় আমাদের হাত, জাতীয় স্বার্থে আমাদের হাত একটা থেকে আরেকটা কখনো বিচ্ছিন্ন হবে না। আমার অন্তরে আমার ধর্ম থাকবে, আমার দল থাকবে, সব থাকবে, কিন্তু সব কিছুর পর মানবতা এবং আমার জাতি থাকবে।
এটা যদি আমরা অ্যাসার্ট করতে পারি, তাহলে একটা স্বপ্নের প্রত্যাশার শান্তির মানবিক বাংলাদেশ গড়া যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানাই। আপনারা সকলেই ভ্যালুড পার্সন, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সময় আপনারা ত্যাগ স্বীকার করে আমাদের ডাকে সম্মান করে ভালোবেসে এখানে এসেছে। এই সম্মান এবং ভালোবাসার কোন প্রতিদান আমাদের হাতে নাই। আমাদের সকলের স্রষ্টার কাছে আমি মিনতি জানাই, আল্লাহ যেন আপনাদের সকলকে উত্তম প্রতিদান দান করেন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
I'm going to give